দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। আজকে 25শে অক্টোবর, আমাদের এখানে আজকে কালী পুজো হচ্ছে। যদিও 5 দিন আগে কালী পুজোর মানে তিথি অনুযায়ী কালী পুজো হয়ে গেছে, কিন্তু সবাই জানো বিদেশে মানে সবাই সুবিধা অনুযায়ী পুজোগুলো করে আর কি। বেশিরভাগ পুজোই এখানে উইকেন্ডে হয়, যাতে সবাই অ্যাটেন্ড করতে পারে। আর এমনিতেও এখানে হল পাওয়ার একটা ব্যাপার থাকে, তো সব মিলিয়ে আজকের দিনটাই ফিক্সড করা হয়েছে। সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছিল, তো আজকে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, মোটামুটি 6:30 7টা মতন বাজছে। চলে এসেছি মেট্রো স্টেশনে। আসার সাথে সাথেই 2 মিনিটের ট্রেন ছিল, ট্রেনে চেপে পড়লাম। একটুখানি রাস্তা, 10 মিনিট গেলেই হয়ে যাবে। এই তো চলে এসেছি ভেন্যুতে। ওই এসেই দেখছি এখানে পুজো মোটামুটি হয়ে গেছে, যজ্ঞ থেকে আরম্ভ করে সব কিছু, এখন আরতি চলছে। আরতি শেষে এখানে যে দধিকর্মার যে পরের দিনের পুজোটা হয় সেটা হওয়ার পর ঘট নড়িয়ে দেওয়া হয়েছে, কারণ আজকেই মাকে আবার বাক্সবন্দি করে রেখে দেওয়া হবে। তারপরে একটুখানি ফটো তুলে নিলাম, সবার সাথে আবার দেখা হলো, বেশ ভালো করে গল্প করলাম, অনেক মজা করলাম। তারপর প্রসাদ নেওয়ার পালা। এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল, তো প্রসাদ নিয়ে নিয়েছি দুজনেই। প্রসাদ মানেই তো খুব সুন্দর লাগে খেতে, তো বসে একটু ফল, একটুখানি মিষ্টি আর একটুখানি খিচুড়ি খেয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই তো আর একটুখানি রাস্তা, বাড়িও পৌঁছে গেছি। বাড়ি এসেই আমরা যেহেতু কালী পুজো, ওই জন্য একটুখানি ফুলঝুরি পোড়াচ্ছিলাম। এইখান থেকেই নিয়েছি, আমাদের এই বাড়ির অপোজিটে যে দোকানটা ওখান থেকেই নিয়েছি। তো প্রথমে বাবি ফুলঝুরিগুলো পুড়িয়ে নিচ্ছিল, ওর বেশ মজা লাগছিল, কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো ফুলঝুরিগুলো বাইরেতে না উড়ে উড়ে মানে খুব স্প্রেড করছিল ব্যাপারটা, তাই জন্য খুব বেশি পোড়াইনি। আর আমি তো অ্যাজ ইউজুয়াল একটু বাইরে গেছি, যতই হাওয়া দিক যা দিক একটু মজা তো করতেই হবে, কালী পুজো বলে কথা। কালী পুজো মানেই বাজি ফাটানো ছোট থেকে। আসলে এখানে তো বাজি সেইভাবে শব্দবাজি আর কি নেই, আর কোথায় পাওয়া যায় কি সেটা আমি জানিও না। তো ফুলঝুরিটাই পেয়েছি, এছাড়াও পেয়েছিলাম চরকি, তুবড়ি এইসব, তবে ওইগুলো নিইনি আর কি, শুধু ফুলঝুরিটাই নিয়েছি। আবার পরের বছর নেব। অনেকগুলো ফুলঝুরি নিয়েছি, সব শেষও করতে পারিনি। তো এইগুলো একটু জ্বালিয়ে বেশ ভালো আনন্দ করলাম দুজনে মিলে। তারপরেই খেয়ে দিয়ে ঘুম। ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়ে। বাই।